হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম একটা কুইক ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমরা রমজানের সময় আমাদের জিনিস বাসা বাড়ি আর কি কীভাবে সাজাই, আর আমি কিছু জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি কিনেছি। আর যেহেতু এই রমজানটা অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেক স্পেশাল, আর এটা হচ্ছে আমাদের এই বাড়িতে আমাদের first time Ramzan actually, right Deep?
হ্যাঁ, এটাই ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। সো অবভিয়াসলি আমার মনের মধ্যে অনেক ইচ্ছা ছিল আরও অনেক সুন্দর করে সাজানো, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলা টুকটাক জিনিসপত্র আগে থেকেই ছিল কিছু, আর কিছু আমি নতুন করে কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। I think যদি আপনারাও চান এগুলা কিনতে, আপনারাও কিনতে পারবেন। সো ফার্স্টে শেয়ার করবো এই দুইটা জিনিস। এই দুটো অ্যাকচুয়ালি এগুলোর দাম দেখে মনে হবে একটু বেশি, বাট অ্যাকচুয়ালি কিন্তু না, এগুলা কিন্তু অনেক কোয়ালিটি এত খারাপও না, আবার এত ভালোও না। সো এরকম একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে অ্যামাজন থেকে কিনা। আর আমাদের যেহেতু অ্যামাজন প্রাইম আছে, সো ডেলিভারি হতে এত সময়ও লাগে না। যদি আপনারা আজকেও অর্ডার করেন তাহলে এটা তাড়াতাড়ি চলে আসবে। আর আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব না আমি কোত্থেকে কিনেছি। আর আমাদের ভিডিওটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, আমি জাস্ট শেয়ার করছি যে আমি কি কি কিনেছি আমাদের বাড়ির জন্য এবারে রমজানের জন্য, মানে বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য। সো ফার্স্টে এই দুটোই কিনেছি এখান থেকে, এই দুটোই অনেক সুন্দর। আর এটা জাস্ট এটা অনেক হালকা। আচ্ছা, তারপরে দেখাই সিমিলার আইটেম। এই চারটা জিনিসে একটা অর্ডারে ছিল, এই 1 2 3 4টা অ্যাকচুয়ালি। ramadan কারিম লেখা এটাতে, আর এটাতে একটা চাঁদের মতো একটা সুন্দর ডিজাইনার। আর এটার সাথে আবার ঈদ মুবারকও আসে। সো যখন ঈদের দিন আমি চিন্তা করছি যে ramadan কারিমটা সরিয়ে দিয়ে তারপর এটা লাগাবো। সুন্দর না জিনিসগুলো অনেক দীপ?
অনেক সুন্দর।
হ্যাঁ, আর দীপ তো দেখে বলছে আমি বোধহয় কত টাকা খরচ করছি, বাট এগুলার দাম অনেক কম, এত বেশি না। আর তারপরে আমার সবচেয়ে ফেভারিট আইটেম হচ্ছে, সববারই I think last ইয়ারও আমি একটা কিনেছিলাম একটা ক্যালেন্ডার, ramadan ক্যালেন্ডার। বা ওইটা এবার আর খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু বাসা চেঞ্জ করার সময় অনেক কিছু হারিয়ে গেছে, কোথায় রাখা হয়েছে তাও মনে নাই। সো এই জন্য এইটা কিনলাম এবার। তো অনেক নাইস না?
হ্যাঁ, এটা অনেক নাইস।
হ্যাঁ, আর এটার ফার্স্টের মানে এই ডেটগুলো আবার চেঞ্জ করা যায়। সো আপনার জাস্ট এরকম খুলে তারপর আর কি ডেটটা চেঞ্জ করতে হবে। এগুলা ডেটগুলোও দিয়ে দিছে ওরা। আর তারপরে আরেকটা সুন্দর জিনিস দেখাই, এটা লাস্ট ইয়ারে আম্মুর বাসার জন্য কেনা হয়েছিল, এবার আমাদের জন্য কেনা হলো। এটা অনেক সুন্দর। আর এটার একটা কি, এটা কানেক্ট করে আপনার লাইটও জ্বলে। আমি ফুটেজটা শেয়ার করে দিব না এটা কেমন দেখা যায় লাইট সহ। এটাও অনেক সুন্দর একটা আইটেম। আর তারপরে আরেকটা, সরি সরি সরি, একটা ফেভারিট জিনিস দেখাই। জিনিসটা অনেক ছোট বাট এত সুন্দর দেখতে। এই তিনটা জিনিস সাদা, এটা একটা মসজিদের একটা স্ট্রাকচারের মতো, অনেক নাইস। আর এটা একটা গম্বুজের মতো, এটাকে কি বলে দীপ? হ্যাঁ, এটা মসজিদের ইয়ের মধ্যে লাগতেছে, রাইট? আর এই তিনটা জিনিসের দামও অনেক কম ছিল। আর একটা ফেভারিট জিনিস এটা, সো এটাতে লেখা আছে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ। সো এই জিনিসটা অনেক সুন্দর, আর ছোট হলেও এটা অনেক কিউট। সো এই জিনিসটা হচ্ছে আরেকটা আমার ফেভারিট জিনিস। এটাতে আয়াতুল কুরসি লেখা আছে। এটা অ্যাকচুয়ালি আমি কিনি না, এটা আমি গিফট পেয়েছি আম্মুর কাছ থেকে। আম্মু উমরা হজে গিয়েছিল যখন, তখন আম্মু নিয়ে এসেছিল এটা। আর তারপরে আপনাদের সাথে শেয়ার করি আরও দুইটা অনেক সুন্দর জিনিস। দেখুন, এটাতে লেখা সালাম, এটাতে সালাম লেখা, এটা আরবি ভার্সন। সো এটা আমি চিন্তা করছি আমাদের ডোরের যে র্যাটটা লাগানো থাকবে ওই র্যাতের মধ্যে এটা দিয়ে দিতে। এই ট্রেগুলা একটু প্রাইসি ছিল, বাট এত না, মানে অনেক বেশি না। এটার সাথে অ্যাকচুয়ালি চারটা সেকশন থাকে এরকম, আপনারা ইচ্ছা করলে এটা একটা একটা করে কিনতে পারবেন। সো এই ট্রেগুলো অনেক সার্ভিং ট্রে। আমি চিন্তা করছি যদি ramadan এর সময় কাউকে দাওয়াত দেওয়া হয় বা আমাদের নিজেদের জন্য, আমি এটাতে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস সার্ভ করতে পারবো। এগুলো অনেক নাইস। এটা হচ্ছে হোম সেন্স থেকে কেনা অ্যাকচুয়ালি। আর এটার মনে হচ্ছে এটার দাম অনেক বেশি, বাট অ্যাকচুয়ালি না, এটার দাম নিছিল $15 মাত্র। এই দুটা জিনিস কিনেছি, একটা হচ্ছে ramadan করিম লেখা, আর একটা হচ্ছে ঈদ মুবারক লেখা। সো আমি দুটোই মানে ঝুলাতে পারবো কোনো জায়গায়, বাট এখন আমি ডিসাইড করতে পারি না এটা কই লাগাবো অ্যাকচুয়ালি। সো আমার একটা ভালো একটা জায়গা খুঁজতে হবে। সো এই ব্যানারগুলো অ্যাকচুয়ালি এরকম। সো আমি আমাদের ফায়ার প্লেসে লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করবো কীরকম আসছে। এগুলো অনেক নাইস। আর অ্যাকচুয়ালি দুইটা পার্ট। সো আমি একটা ramadan মুবারক নিছি আর একটা নিছি ঈদ মুবারক। আর কিছু কিছু আইটেম আমি অ্যাকচুয়ালি এবার একটা ওয়েবসাইট থেকে নিয়েছি। এই ওয়েবসাইটে অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ডেজ অফ ঈদ, এই ওয়েবসাইটটা থেকে আমি শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে যে এইটার ওয়েবসাইটটা কোনটা। বাট কিছু কিছু আইটেম একটু এক্সপেন্সিভ ছিল, এই জন্য আমি ওগুলো অর্ডার দিতে পারিনি। বাট মেবি নেক্সট ইয়ারের জন্য হতে পারে আগে আগে অর্ডার দিলে একটু কমে পাওয়া যাবে বা সামথিং, আমি ট্রাই করবো। বাট এই জিনিসটা অনেক সুন্দর, আমি অলরেডি লাগিয়েছি দুইটা, বাট আপনার সাথে শেয়ার করি। এই আমি অ্যাকচুয়ালি কিনেছি চারটা, সো ওদের ওখানে একটা ডিল ছিল, তিনটা কিনলে আর একটা ফ্রি। তো যেটা ফ্রি পেয়েছে ওটা আম্মুকে দিয়ে দিছে অ্যাকচুয়ালি, আর <laughs> আমার জন্য রাখছি তিনটা। আর এইটা হচ্ছে মানে লাইটস, এটা আপনি ইদার উইন্ডোতে লাগাতে পারবেন, অথবা যদি বাসা বা কারো বাসায় স্টেয়ার্স কেস থাকে, স্টেয়ার কেসে লাগালে অনেক সুন্দর লাগে। আর এগুলো এত ডিটেলসে বানানো, এটা অনেক নাইস অ্যাকচুয়ালি। আমি তো অলরেডি আমাদের জানালাতে লাগানো, তো আমি দেখাবো, এটা অনেক নাইস। আর এগুলো ডিটেলস দেখো, এটা চাঁদ আর
স্টার,
স্টার, স্টারের বাংলা কি?
তারা।
ও, আর এটা হচ্ছে চাঁদের শেপের, মানে মুন শেপের, আর এটা হচ্ছে স্টার শেপের, এরকম মানে তারার শেপে পাওয়া যায়। আর এগুলো অনেক ডিটেলস কিন্তু, I don't know দেখা যাচ্ছে কিনা, বাট অনেক ডিটেলস। এটা এভাবে হয়তো বোঝা যাবে না জিনিসটা কীরকম, বাট আমি শেয়ার করে দিব না আমাদের যে লাগানো হয়েছে অলরেডি জানালাতে, কেমন লাগছে দেখতে। আর এই ডেইজ অফ ঈদ থেকে যখন আমি পারচেস করেছি, অ্যাকচুয়ালি ওরা $5 অফের একটা কুপনও দিয়েছে, so that's really nice. So এই ছিল আমার টুকিটাকি কেনাকাটার ব্লগ ramadan এর জন্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি কোনো জিনিস আপনাদের বেশি ভালো লেগে থাকে অথবা আপনারা যদি অর্ডারও করেন, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। আর যেহেতু নেক্সট উইক থেকে ramadan শুরু হয়ে যাচ্ছে, সবাইকে ramadan এর অনেক অনেক শুভেচ্ছা। সো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। See you on the next vlog. আল্লাহ হাফেজ।